আজ তারা নয়ন সম্মুখে নেই। সেই সব মহাপ্রাণ ব্যক্তিদের মহাপ্রয়াণে আমরা গভীর শোকাহত। করুণাময়ের নিকট আমরা তাদের বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। আমরা বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি স্বর্গীয় রণজিৎ কুমার সিংহ রায় মহাশয়ের এবং স্বর্গীয় সুব্রত কুমার রায় মহাশয়ের।
বীর সেনাপতি, বীর সেনাপতি বিবেকানন্দ, ওই যে ডাকিছে আয় রে আয়। আহ্বানে তার আপনা ভুলিয়া কত মহারথী ছুটিয়া যায়।
তার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের চরণে, যুগজননী শ্রী শ্রী মায়ের চরণে কোটি কোটি কুর্নিশ জানাই শিকাগো ধর্ম মহাসভার যুগন্ধর, যুগনায়ক, যুগপুরুষ স্বামী বিবেকানন্দ। তারপর আমার বিবেক ব্যাটালিয়নদের হার্দিক অভিনন্দন জানাই। মঞ্চে উপবিষ্ট সম্মানীয়, সম্মানীয়া প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা, নমস্কার, ভালোবাসা, সালাম জানাই। ভারতাত্মার মূর্ত বিগ্রহ বিবেকানন্দ। শতাধিক বছর আগে সিমলেপাড়ার নরেন, যে বিবেকানন্দের সিমলেপাড়ার নরেন যে শ্রী শ্রী রামকৃষ্ণের মধ্যে আলোর নিশানা দেখেছিলেন, পরে বিবেকানন্দ হয়ে উঠে সমগ্র বিশ্বকে সেই আলোর পথ দেখিয়েছেন। সেই পথ ত্যাগের পথ, সেবার পথ, আত্মনির্ভরতার পথ, আত্মবিশ্বাসের পথ, সমাজকে একে অপরের বন্ধু হয়ে উঠে চেনার পথ। শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, নরেন শিক্ষে দেবে, ঘরে বাইরে হাঁক দেবে। সেই হাঁকটি তিনি দিয়েছিলেন শিকাগোর ধর্ম মহাসভায়। 1893 19শে সেপ্টেম্বর তিনি বলেছিলেন, ইউনিভার্সাল রিলিজিয়ান, ইউনিভার্সাল ইন্ডিভিজুয়ালিটি, সর্বজনীন ধর্ম ও সর্বজনীন মানুষ। সেই ভাষণটি ছিল মানব ভাষণের প্রকৃষ্ট উদাহরণ। গোটা পৃথিবীতে বাঁচার ইতিহাস ছিল সেইটা। শিকাগোর বক্তব্যটি সম্বন্ধে অ্যানি বেসান্ত লিখছেন, শিকাগোর ঘন আবহাওয়ার মধ্যে এক জ্বলন্ত ভারতীয় সূর্য। সন্ন্যাসী তিনি, প্রথম দর্শনে সন্ন্যাসীর থেকে তাকে সৈনিক বলে বেশি মনে হয়। দেশ ও জাতির গর্ব ফুটে উঠেছে তার রেখায় রেখায়। ভারতের নামে মানুষের বাণীকে তিনি বহন করেছেন। সকল দেশের রানীর মতো যে দেশ, সেই দেশের কথা স্মরণ করেছেন এই চারণ সন্ন্যাসী। পৃথিবীর আধ্যাত্মিক ইতিহাসে গুরু শিষ্যের প্রশ্নোত্তর পর্বে এরকম সুনির্দিষ্ট অধিবেশন এর আগে কখনো হয়নি। একটি সুনির্দিষ্ট প্রশ্ন এবং একটি সুনির্দিষ্ট উত্তর। নরেন প্রশ্ন করছেন ঠাকুরকে, আপনি ভগবানকে দেখেছেন? ভগবান বলছে, বলিস কি রে? হ্যাঁ দেখেছি, ঠিক যেমন তোকে দেখছি। শ্রী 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 বিবেকানন্দের জীবনের জীবন পথটা তৈরি করে দিলেন সেই আচার্য, সেই বিশ্বের শিক্ষক শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। কন্যাকুমারীর ওই মহাসমুদ্রের শিলাখণ্ডের উপর বসে আছেন এক সন্ন্যাসী। চোখের সামনে দেখছেন গোটা ভারতবর্ষের মানচিত্রখানা। সেই ভারতবর্ষ আজকের ভারতবর্ষ নয়, সেই ভারতবর্ষ তখনও চিন্তা করতে পারেনি সে স্বাধীন হবে কিনা। সেই ভারতবর্ষ তখনও বুঝে উঠতে পারেনি যে নিরক্ষরতার অভিশাপ থেকে, দুর্ভিক্ষের অভিশাপ থেকে সে কোনোদিন মুক্ত হতে পারবে কিনা। সন্ন্যাসীর চোখে জল ঝরছে, সেই চোখে স্বপ্ন ফুটে উঠছে, বুক ফাটছে বেদনায়, বুক বাঁধছে আশায়। এত বড় জীবনের বাণী এর আগে কেউ দিতে পারেনি। এক চিঠিতে তিনি লিখছেন, কে কবে টাকায় মানুষ করেছে, মানুষই তো টাকা করে। এ জগতের যা উন্নয়ন তা মানুষের শক্তিতে হয়েছে, চৈতন্যের শক্তিতে হয়েছে, বিশ্বাসের শক্তিতে হয়েছে, উৎসাহের শক্তিতে হয়েছে। তিনি গোটা ভারতবর্ষ ঘুরে দেখেছিলেন, নেই মনুষ্যত্ব, নেই উৎসাহ, নেই বিশ্বাস। ফিরিয়ে দিতে হবে উৎসাহ, ফিরিয়ে দিতে হবে বিশ্বাস, ফিরিয়ে দিতে হবে মনুষ্যত্ব। তিনি বলেছেন, মানুষকে অধ্যয়ন করো, মানুষই জীবন্ত কাব্য। এ জগতের যত বাইবেল, যত খ্রিস্ট, যত বুদ্ধ, সবই মানুষের আলোয় আলোকিত। মানবতার শিক্ষক বিবেকানন্দ সারা পৃথিবীতে যে বিস্ময় সৃষ্টি করলেন, কলকাতার চাপাতলার স্কুলে এই বিবেকানন্দ যখন প্রধান শিক্ষক হিসাবে নিযুক্ত হলেন, তাকে সীমাহীন বিড়ম্বনার মধ্যে পড়তে হলো। তিনি নাকি অযোগ্য। এই কথা শুনলে আমরা স্তম্ভিত হই, আমরা বিস্মিত হই। তার 39 বছরের সীমিত জীবনকালে তিনি সীমাহীন বিড়ম্বনার মধ্যে পড়েছিলেন। স্বামীজি যখন বেঁচে ছিলেন আমরা তাকে চরম অপমান করেছি। তিনি শিকাগো থেকে ফিরলেন, কলকাতায় তাকে টাউন হলে সম্বর্ধনা দেওয়া হবে। মহামান্য বিচারপতি, মহামান্য হাইকোর্টের মহামান্য বিচারপতি গুরুদাস মুখোপাধ্যায়কে বলা হলো। তিনি বললেন, কায়স্থর ছেলে কালাপানি পার হয়েছে, নামের আগে স্বামী ব্যবহার করে, হিন্দু রাষ্ট্র হলে চাবুক মেরে মেরে ফেলতো, আমি যাব না। অবশেষে উত্তরপাড়ার মহারাজা পিয়ারি মোহন বন্দ্যোপাধ্যায় রাজি হলেন, বললেন স্বামী ব্যবহার করা যাবে না, ব্রাদার বিবেকানন্দ বলতে হবে। 1902 4 জুলাই স্বামীজি চলে গেলেন। অমৃতবাজার পত্রিকা লিখল, the meat eating Swamiji of Belur Math is dead. রবীন্দ্রনাথের ভাগ্নি ভারতী পত্রিকার সম্পাদিকা সরলা দেবী চৌধুরানী, তিনি দুটো কথা লিখেছিলেন তার পত্রিকায়। সেই লেখা দুটি আশা ও নিরাশা নামে বেরিয়েছিল, সেগুলি কহতব্য নয়। পরে তিনি অবশ্য উইথড্র করেছিলেন, তখন স্বামীজি আর এই ধরাধামে নেই। এতৎ সত্ত্বেও স্বামীজি বেলুড় মঠ প্রতিষ্ঠা করে বলেছিলেন দ্ব্যর্থহীন ভাষায়, এখানকার উদ্বিগ্ন ছটা এই জগৎকে প্লাবিত করবে, মানুষের জীবন গতি পাল্টাবে, মানুষের অ্যাটিটিউডনাল চেঞ্জ আনবে। জাপানের তিনি প্রথম বিদেশ যাচ্ছেন, তিনি জানেন না ধর্ম মহাসভার সাফল্য আসবে কিনা, ধর্ম মহাসভা সম্বন্ধে তার মনে ধোঁয়াশা। জাপানের ওরিয়েন্টাল হোটেল থেকে আলাসিন্দা পেরুমলকে চিঠি লিখছেন, ভারতবর্ষ সহস্র যুবককে বলি দিতে প্রস্তুত, সেই যুবক কেমন হবে? অসহায় মুখে হাসি ফোটাবে, দরিদ্রদের মুখে অন্ন দান করবে, নিরক্ষর হৃদয়ে আলো জ্বালিয়ে এই জগৎকে আলোকিত করবে। এবং তাদের পূর্বপুরুষের অত্যাচারের ফলে যে যুবক পশু পদবীতে উন্নীত হয়েছে তাদের উন্নতির জন্য আমরণ চেষ্টা করবে। গোটা পৃথিবীর ইতিহাসে এরকম দ্বিতীয় চিঠি আর পাওয়া যাবে না। আমরা স্বামীজিকে স্মরণ করলাম, কিন্তু স্বামীজিকে মানলাম না। সেটা মানার ফলে কি হলো? আমাদের শিক্ষা হলো, আমাদের বুদ্ধি হলো, বোধটা শুকিয়ে গেল, আমাদের হৃদয় নষ্ট হয়ে গেল, আমাদের মনের বিকাশ হলো না।
স্বাধীনতার 80 বছর পরেও এখনো দেখা যাবে একটু বেশি বৃষ্টি হলে এই ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত ভারতের ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, চারিদিকে জলে জলাক্রান্ত হয়ে গেছে। এখনো গ্রামে গ্রামে হেলথ সেন্টার তৈরি হলো না, এখনো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বিবেকানন্দের চেয়ারের জন্য সুযোগ্য মানুষ পাওয়া গেল না। মানুষের মধ্যে যে অসহিষ্ণুতা, হিংসা, বিদ্বেষ, যে হিংসার চাষ হচ্ছে প্রতিনিয়ত সন্তর্পণে সমস্ত জায়গায় সমাজে, শুধুমাত্র তার প্রধান কারণ ধর্ম। এ ধর্ম মন্দিরে ঘন্টা নাড়ার ধর্ম নয়, এ ধর্ম নিরামিষ খাওয়ার ধর্ম নয়, এ ধর্ম মন্দিরে মসজিদে যাওয়ার ধর্ম নয়, এ ধর্ম হওয়া উচিত মানুষের চোখের জল মুছাবার ধর্ম। স্বামী ব্রহ্মানন্দকে 1897 খ্রিস্টাব্দে কাশ্মীর থেকে চিঠি লিখছেন স্বামীজি, বলছেন রেখে দে তোর ফিলোজফি টিলোজফি জপ তপ, সারা জীবনের জন্য যদি একজনের মনে একদিনের জন্য শান্তি আনতে পারিস সেটাই সত্যি, বাকি সব ঘোড়ার ডিম। স্বামীজি বলেছিলেন উদারতাই সেই ধর্ম, তার অনন্ত হাত বিস্তৃত করে পৃথিবীর সকলকে আলিঙ্গন করবে। সেই ধর্মে কোনো অসহিষ্ণুতা, কোনো পীড়নের স্থান থাকবে না। সেই ধর্ম সকলের দৈব অস্তিত্ব স্বীকার করবে। আর সেই ধর্মের কাজ কি হবে? সেই ধর্মের কাজ হবে সকলের দৈব অস্তিত্ব বিকাশের সহায়তা করা। এই ধর্মে কারুর প্রতি কোনো অত্যাচার থাকবে না। তিনি বিশ্বাস করেছিলেন শুধু ভালোবাসা, শুধু শ্রদ্ধা, শুধু মানুষকে আপন করে নিয়ে বেঁচে থাকলেই জীবনটা পাল্টে যায়। ভারতবর্ষে প্রথম স্টেট স্পন্সর্ড রাইট হয় 1902 সালে, সে বরিশাল। অত্যাচার হয়, মানুষ ধর্ম ছাড়লো বন্দুকের ভয়ে, তরোয়ালের ভয় নয়। তিনি বললেন মানুষ ধর্ম ছাড়লো তোদের ভালোবাসার অভাবে। অনুভব করো মানুষের জন্যে, যাতে মস্তিষ্ক ঘূর্ণায়মান হয়, যাতে হৃদয় অবরুদ্ধ হয়ে যায়, মানুষ পাগলের মতো হয়ে যায়। কেউ তো বলেনি নতুন ভারত বেরুক চাষার কুটির থেকে, বুনোওয়ালার উনুনের পাশ থেকে, মুচি মেথর চণ্ডালের বাড়ির থেকে, মুদির দোকান থেকে। বিবেকানন্দ না পড়লে হৃদয় আসবে না, হৃদয় আসা সম্ভব নয়, মনের বিকাশও সম্ভব নয়, ভালো মানুষ হওয়া সম্ভব নয়। বিবেকানন্দ পড়লে এটা আসে, কারণ তার প্রতিটি কথা চোখের জল দিয়ে লেখা, অস্থি মজ্জায় হাড়ে ঢুকে যায় বিবেকানন্দ পড়লে। বিবেকানন্দ কেবল একটি ব্যক্তি নন, তিনি ভারতবর্ষের আত্মার অভিব্যক্তি। তিনি অভিভূত করেছেন সারা বিশ্বকে। অভিনব বিরাট প্রতিষ্ঠান তিনি। কি ভাষায় বর্ণনা করব তার? তার সঙ্গে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্রের তুলনা করতে ইচ্ছা করে, তখনই মনে হয় তিনি অতুলনীয়, প্রদীপ্ত স্বকীয়তায় তিনি সমুদ্ভাসিত। বিবেকানন্দ নতুন ভারতের ডাক দিয়েছিলেন। তিনি বিশ্বাস করেছিলেন আগামী দিনে ভারতবর্ষ পাল্টাবে। শ্রদ্ধাহীনতা, এবং বিশ্বাসহীনতা আগামী দিনে চলে যাবে। আগামী দিনে ভারতবর্ষ পথ দেখাক জয়ের শক্তিতে, চৈতন্যের শক্তিতে, বিনাশ বা ধ্বংসের পতাকা নিয়ে নয়, প্রেমের পতাকা নিয়ে। নমস্কার।
ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী, আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.